কাফেরদের জুলুম নির্যাতন এত অতিমাত্রায় চলে গেছে, যারা মুসলমান হয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, এ পৃথিবীতে নিজের জীবনের চেয়ে, ধন সম্পদের চেয়ে, মান সম্মানের চেয়ে নিজের ইমানের দাম সবচেয়ে বেশি। ঠিক কিনা? সবচেয়ে বেশি। সাহাবায়ে কেরাম বা মুসলমানেরা নবীজির কাছে আইসা খালি বলতেন, হুজুর আমি যে ঈমান আনছি, আমার বাড়ির লোকেরা আমাকে অত্যাচার করে, পরিবারের লোকেরা অত্যাচার করে, সমাজের লোকেরা অত্যাচার করে, সবাই আমাদের উপরে চড়াও হয়, আমাদের বিভিন্নভাবে জুলুম নির্যাতন করে, আমরা এর থেকে কিভাবে উত্তরণ ঘটাবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, নিজের ঈমান বাঁচানোর জন্যে এই দেশ ছেড়ে তোমাদের অন্যত্র চলে যেতে হবে, এছাড়া কোনো কিনায় উপায় নাই। দেখেন, আপনার বাড়ি ঘর, আপনার ধন সম্পদ, স্থাবর অস্থাবর সব সম্পত্তি ছাইরা আপনি অপ অন্য জায়গায় গিয়ে বসবাস করবেন, এটা মনকে বোঝানো অনেক কঠিন একটা বিষয় হয়ে দাঁড়াবে। কথা ঠিক নেই? তারা নিজের বাড়ি ঘর ছাড়তেছে, নিজের স্ত্রী সন্তান পরিবার ছাড়তেছে, বংশ ছাড়তেছে, কেন? নিজের ইমানের হেফাজতের জন্য। কিসের জন্য? কথা বলেন, কিসের জন্য? ইমানের হেফাজতের জন্য। এখনো তো মানুষেরা নিজের বাড়ি ঘর ছাড়ে, ছাড়ে কি না? কে লেগে ছাড়ে? নিজের যান বাঁচানোর জন্য। কি বাঁচানোর জন্য? এই যে আগুন লাগতেছে এইভাবে প্রাসাদ পুরাই দিতেছে আগুন দিয়া, এই যে কাজগুলো দেখেন, এর দ্বারা তাদের দুনিয়াতেও কোনো ফায়দা হয় নাই, আখিরাতেও কোনো ফায়দা হবে না, এটা তাদের আমল নামা। সাহাবায়ে কেরাম তো নিজের ঈমান হেফাজতের জন্যে, নিজের ঈমান থেকে যেন বিচ্যুত না হয়, কষ্টের সীমা অতিক্রম হয়ে গেলে যদি ঈমান থেকে পিছপা হয়ে যায়, এজন্য ঈমানটা সুরক্ষিত রাখার জন্যে নিজের দেশ ছাইরা, বাড়িঘর ছাইরা, স্ত্রী সন্তান পরিবার ছাইরা নিজের দেশ থেকে অন্য দেশে তারা হিজরত করবেন, পাড়ি জমাবেন। আল্লাহ রসুল তাদেরকে এই পরামর্শ দিলেন। কিন্তু আল্লাহ রসুল এখনো পর্যন্ত দেশ ছাড়ার কথা চিন্তাও আসে নাই, কারণ রসুলুল্লাহ তো সবচেয়ে বড় লিডার ছিলেন। কি ছিলেন? সবচেয়ে বড় নেতা, মহান নেতা যদি বলেন পৃথিবীতে, রসুলুল্লাহর উপরে মহান নেতা আর কেউ হতে পারে না। রসুলুল্লাহ বলছেন, তোমরা তোমাদের এই দেশ ছেড়ে অন্য দেশে চলে যাও, আমি দেশে আছি। আর আমার দেশের নেতা আগে ভাগে নেতার এখন থাক, বাইরে খেয়ে যাও। এই কথা বুঝতেছেন? তাহলে আদর্শ দেখেন, আদর্শ কাকে বলে? আল্লাহ তাআলা বলছেন না নবীজিকে? আল্লাহ তাআলা বলছেন যে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন পুরা বিশ্ববাসীর জন্য আদর্শ, মডেল।
সবার যদি মডেল হয় তার নেতারও তো মডেল হবে, নেতারও তো আদর্শ হবে। রাসূলুল্লাহ বলেন, জুলুম নির্যাতন আমি সহ্য করছি, তোমরা নিরাপদ আশ্রয়ে চলে যাও, আমি আসি মক্কার জমিনে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার আদেশ না আসবে ততক্ষণ পর্যন্ত আমি আমার এই মক্কা ছেড়ে কোথাও যাব না। আর আমার নেতারা সবাই ফালায় তুইয়া নিজের জান বাঁচায়া আরামে দিন কাটায়। সাহাবায়ে কেরাম, একদল সাহাবায়ে কেরাম তো চলে গেছিলেন হাবশায়, নাজ্জাশি বাদশা নাজ্জাশির কাছে গেছিলেন, কাহিনী বলছিলাম না? ওনারা ওইখান থেকে আবার চলে আসছে, আইসা আবার মদিনার দিকে হিজরত করছে। সাহাবায়ে কেরাম কেউ কেউ নিজেকে হেফাজতের জন্য, ইমান হেফাজতের জন্য মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন, হুজুর, ঈমান আনার কারণে আমার বংশের লোকেরা আমার উপরে অনেক জুলুম নির্যাতন করতেছে, কি করতে পারি? অনেক সাহাবায়ে কেরাম তো হিজরত করে চলে যাইতেছে, আমি কি চলে যাব? সুবহানাল্লাহ বলেন না। নবীজি বললেন, আবু বকর, সবাই চলে যাক, তুমি বাড়িতে অবস্থান করো, তুমি আমার সাথে আল্লাহ তাআলার আদেশ আসলে আমার সাথে হিজরত করবে। সুবহান। সবাই চলে যাক, তুমি থাকো, তুমি আমার সাথী হবে, আমার সাথে তুমি যাবে। সুবহান। কি মহাব্বত ছিল আবু বকরের সাথে নবীজির। বলে দিলেন, আবু বকর আমার সাথে হিজরত করবে। আবু বকর বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে দিন অতিবাহিত করতে লাগলেন। এভাবে দিন যাচ্ছে, সাহাবায়ে কেরাম যার যার মতো করে মক্কা থেকে মদিনার দিকে হিজরত করতেছে। নিজ দেশের মানুষ নবীজিকে ইজ্জত দেয় না, সম্মান দেয় না, কিন্তু নবীজি যে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন নবী, পয়গম্বর, মহামানব, এই কথা পুরো বিশ্বে ছড়ায় পড়ছে। সুবহানাল্লাহ বলবেন না? মদিনাতে এই খবর চলে গেছে। মদিনার মানুষেরা দলে দলে মক্কাতে আসতেছে। মানুষেরা জিজ্ঞাসা করে, কোথায় যাও? তারা বলে, মক্কাতে নাকি এমন একজন মহামানবের আবির্ভাব ঘটেছে যে মানুষকে সৎ পথের আদেশ করে, অসৎ পথ থেকে নিষেধ করে, যে নাকি এক আল্লাহর কথা বলে, তার কাছে যাচ্ছি। সুবহান। তারা আইসা, বিভিন্ন গোত্রের নেতারা নবীজির কাছে আইসা কালিমা পড়া মুসলমান হয়ে গেছে।
বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মদিনা থেকে এসেছি, ঈমান গ্রহণ করেছি, আমরা তো নতুন মানুষ, সূরা কালাম তো পারি না, নামাজ পড়তে পারি না, আমাদের শিক্ষা গ্রহণ করার জন্য একজন শিক্ষক পাঠায় দেন। মদিনাতে আমাদের জন্য একজন শিক্ষক লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন মুসলমানদের জন্য একজন শিক্ষক নিযুক্ত করলেন, হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবীকে নবীজি মদিনায় পাঠায়া দিলেন মদিনাবাসীর শিক্ষক হিসাবে। সুবহানাল্লাহ। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু একজন রাজপুত্র ছিলেন, কোটিপতির সন্তান ছিলেন। মদিনায় চলে গেছে। মদিনায় গিয়ে উনি মানুষদেরকে শিক্ষা দিতেছে, কোরআন শিক্ষা, ইসলাম শিক্ষা, দিন শিক্ষা দিতেছে। উনার সংস্পর্শে থাইকা মদিনার অনেক মানুষ নতুন করে মুসলমান হয়ে গেছে। কিন্তু এইদিকে মক্কায় যে নবীজি নির্যাতিত হচ্ছে কাফের লিডারদের দ্বারা, নেতাদের দ্বারা, এই খবরগুলো তো ওইদিকে যায়। তারা ওইখানে থেকে থেকে আফসোস করা, যে নবীকে আমরা দূর থেকে চিনলাম, মক্কাবাসী সে নবীকে চিনে না। মক্কাবাসীদেরকে তারা আহ্বান জানায়, আমাদের নবীকে আমাদের কাছে পাঠায় দেন। নবীজির কাছে চিঠি পাঠায়, হুজুর আমাদের কাছে চলে আসেন, মক্কায় থাকবেন না, আমরা আপনাকে মাথার উপরে রাখবো। সুবহান। দুইটা শপথ হয়েছে দুইবারে, একটা হলো বায়াতে আকাবা প্রথম শপথ, আরেকবার হয়েছে দ্বিতীয় শপথ। এই প্রত্যেক শপথের মধ্যে নেতাগণ আয়েশা নবীজির কাছে বলছেন, হুজুর আপনি মক্কা ছেড়ে আমাদের মদিনায় চলে আসেন, মক্কার মানুষ আপনাকে সম্মান করতে জানে না, আপনি যে কি তারা আপনাকে বুঝতে পারে নাই, আমরা আপনাকে বুঝতে পেরেছি, আমাদের মদিনায় চলে আসেন, আমরা আপনাকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসি। সুবহান। তখন এই কথার স্বীকৃতি আরো গভীর হওয়ার জন্য কোন কোন নেতা বলতেন, তোমরা যে নবীকে এই কথা বলতেছ, নবী যদি তোমাদের মধ্যে হিজরত করে চলে যায়, তখন তোমাদের নেতারা, এলাকার লোকেরা যদি তোমাদের উপর অত্যাচার করে, তখন যদি নবীকে ছাইরা তোমরা অন্যদিকে চলে যাও, এ কথা স্বীকৃতি তারা এভাবে নিল। সাথে সাথে বলল, জীবন চলে যাবে কিন্তু নবীজির মান নষ্ট হবে এরকম কাজ আমরা কখনোই করব না। সবাই শপথ বাক্য পাঠ করছে। সুবহানাল্লাহ। প্রথমবারের শপথ, দ্বিতীয়বারের শপথ একই। সবাই যার যার মতো দিনের কাজ করতেছে।
এদিকে মক্কা মানুষ শূন্য হয়ে যাইতেছে, মানুষ নাই, কারণ সব নিজের ইমান হেফাজতের জন্যে মক্কা ছাইরা সব কই যাইতেছে? মদিনায়। এরাও চিন্তা করতেছে, মক্কার মানুষ এত মানুষ দেখি, এখন তো কোনো মানুষ পাইতেছি না, খুব কম মানুষ, গেল কই এরা? কাফের লিডাররা খোঁজ নিয়ে দেখলো সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় ঈমান এনে নিজের ঈমান বাঁচানোর জন্যে মক্কা ছেড়ে মদিনায় চিরতরে চলে গেছে। সুবহান। কিন্তু তারা এটা মানতে পারলো না, কারণ তাদের কাজ হইল চলে গেলে তো হবে না, তাদের ক্ষেত্রে তো মুসলমান যদি হয়ে যায় তাহলে তো আমরা ব্যর্থ, তাদেরকে বেঈমানই রাখতে হবে, তাদের বাপ দাদার ধর্মেই রাখতে হবে। তখন সব নেতারা মিলে একটা গোল মিটিং ডাকছে, এলাকার সব বংশ থেকে বড় বড় লিডার যারা আছে তাদেরকে নোটিশ করছে যে আজকে পরামর্শ সভা হবে দারুণ নদওয়া, তাদের কেন্দ্রীয় অফিস ওইটা কাফেরদের দারুণ নদওয়াতে একটা বিশাল আকারের বৈঠক হবে, ওইখানে সবাই অংশগ্রহণ করতে হবে। সব এলাকার গোত্রের নেতা যারা আছে, পরিবারের নেতা, বংশীয় নেতা, সমাজের নেতা, সব নেতারা একসাথে জড়ো হয়েছে দারুণ নদওয়াতে। জড়ো হওয়ার পরে এক একজন এক একটা পরামর্শ করতে লাগলো, দরজাটা বন্ধ কইরা। কি বন্ধ কইরা? রুদ্ধদ্বার বৈঠক। কিন্তু হঠাৎ করে কে যেন দরজার মধ্যে আইসা খটখট করে আওয়াজ করতেছে। সবাই ভিতর থেকে চিন্তা করলো, হঠাৎ এটা আমি কে হইলো? একজনকে পাঠাইলো, কে জিজ্ঞাসা করো কে। দরজাটা খুলছে, খুলে দেখে একজন বৃদ্ধ মানুষ, সবার চেয়ে বড় একজন সুফি দরবেশ, বেশভূষা এরকম। আপনি, আমরা শুনছি তোমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়ে মিটিং করতেছ, আমিও তোমাদের সাথে এই মিটিংয়ে অংশগ্রহণ করতে চাই, আমিও তোমাদের সাথে একমত। মানে তোমরা যে বিষয়ে মিটিং করবা আমিও তোমাদের সাথে আছি, এজন্য আমি আসছি। তাদেরকে দাওয়াত করে আনা হয়নি, এমনি নিজের উদ্যোগে চলে গেছে কাফেরদের মিটিংয়ে। লোকটা সবার চেয়ে মুরব্বী। মিটিং আলোচনা হইতেছে কি করা যায়, যার কারণে আমাদের এলাকা শূন্য, মানুষ নাই, আমাদের পরিবার থেকে সন্তানেরা অন্য দেশে চলে যাইতেছে, তাকে কিভাবে নিবৃত্ত করা যায়। এক একজন এক একটা পরামর্শ দিল। আরেকজন বলল, মুহাম্মদকে জুলুম নির্যাতন করে দেশান্তরিত করে দাও, এই দেশ থেকে তাড়ায় দাও, যেন এই দেশ আর কোনোদিন না আসে। মুরব্বী মুরব্বী লোকটা দাঁড়ায় কয়, তোমার এই মতটা আমার পছন্দ হইল না।
তাহলে দেশ থেকে তাড়াইয়া দিলে সে বাহিরে গিয়ে তো আবার জনমত গঠন করব, কি বলেন? তো জনমত গঠন কইরা তার লোকবল বাড়াইয়া তারপরে এলাকায় আইসা তোমাদের উপর আক্রমণ করব। কাজে তোমার এই মতের সাথে আমি একমত না। কেডা কইতাছে কথা? মুরব্বী। তখন আবু জাহাল, তাদের বাসায় আবুল হিকাম মানে জ্ঞানের বাপ, আর আমরা বলি কি আবু জাহাল মূর্খের বাপ। আবু জাহাল কয় আমার মাথার মধ্যে একটা বুদ্ধি আসছে। কি বুদ্ধিটা কি বলতো? আবু জাহাল বলতেছে, অনেক তো দেখলাম, বিভিন্নভাবে বুঝাইলাম, তার বংশের মানুষের কাছেও বললাম তারা ঠিক করার জন্যে, তারা কিচ্ছু করতে পারলো না। তার চাচা থাকলেও থাকতেও আমরা বলছি কিচ্ছু করতে পারলো না। তা আসো, আমার একটা পরামর্শ হইল, আমরা মুহাম্মদকে চিরতরে দুনিয়া থেকে বিদায় করে দিব। নাউজুবিল্লাহ বলে। আমাদের নবীজিকে চিরতরে দুনিয়া থেকে বিদায় করবে, হত্যা করে ফেলবে। বুড়া মুরব্বী দাঁড়ায় দাঁড়ায় বলছে এবার ঠিক আছে। নাউজুবিল্লাহ বলেন। বুড়া মুরব্বী দাঁড়ায় বলতেছি কি এইবার ঠিক আছে, আবুল হেকাম তোমার মতের সাথে আমি একমত। হত্যা করলে জনমত গঠন করতে পারবে না, তার পক্ষের লোক বাড়াইতে পারবে না, তোমার মতের সাথে আমি একমত আছি। এখন সবার মনের মধ্যে কৌতূহল, বুড়া লোকটা কেডা, তারা কেউ দাওয়াত দিয়ে আনে নাই, কিন্তু হত্যার ব্যাপারে সে একমত, তার মানে তার মত আমার মত একমত হয়ে গেছে, আমাদের মত পুরা বেড়ার মত একমত হয়ে গেছে। তার মানে সবাই ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি শত্রু, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার শত্রু। তো সবার যদি শত্রু হয় তাহলে বুড়া লোক এখন তাদের বন্ধু হয়ে গেছে না? শত্রু শত্রু কিন্তু আমার বন্ধু, আমার শত্রু যিনি আপনার শত্রু যিনি, তাহলে আমি আপনি কি হয়ে গেলাম? বন্ধু হয়ে গেলাম। তাহলে বুড়া আরে সবাই মিলা বন্ধু হয়ে গেছে, আর আমাদের নবীজি তাদের কি হয়ে গেছে? শত্রু হয়ে গেছে। এ মুরব্বী আপনি কেডাও? তখন মুরব্বী তার নিজের পরিচয় প্রকাশ করতেছে, তোমরা যেমন দেখতেছ আমার বড় দাড়ি, বড় পাঞ্জাবি, বড় জুব্বা, হ্যাঁ একদম বুজুর্গ মানুষ, আমি আসলে তত বুজুর্গ না, আমি হইলাম শয়তান। না নাউজুবিল্লাহ। এ মানুষের বেশ ধইরা মুরব্বী সাহায্য মানুষের চেহারা সুরত নিয়া এই কাফেরদেরকে আবু জাহাল, আবুল হিকাম এদেরকে প্ররোচনা দেওয়ার জন্য মানুষের বেশ ধারণ কইরা মুরব্বী সাহায্যা নবীজিকে হত্যা করার পরামর্শ দেওয়ার জন্য সেই মিটিং উপস্থিত হয়েছে।
তো সবাই এই বিষয়ে একমত। মারবো কেডা? যদি একজন মারতে যায় তাহলে যার বাড়িতে মারতে যাইবো এর আত্মীয় স্বজন আছে না? একজনে গেলে তো এর সবাই দুইটা করে ফিরাইবো, আর সবাই মিলে গেলে সবাই কিছু করতে পারবো? কিন্তু কেডা যাইবো? সবারই তো শত্রু, কিন্তু একার পক্ষে সম্ভব না। তখন এই বুড়া শয়তান সে আবার পরামর্শ দিতেছে, পরামর্শ আমার কাছে আছে, এই জন্য তো আমি আইছি। পরামর্শ হইল, তোমাদের এলাকার প্রত্যেক বংশের যে নেতা আছে এরা থাকবো সামনের সারিতে, আর এদেরকে বলবা বংশের প্রত্যেকেই যেন একজন করে আসে, প্রত্যেক পরিবার থেকে। ব্রাহ্মণবাড়িয়ার ঝগড়াগুলো দেখেন না, এরা নোটিশ দিব, বংশে বংশে ঝগড়া করে, গ্রামে গ্রামে ঝগড়া করে, এরা নোটিশ দিয়ে দিবে আগামী মাসের এত তারিখে ওই গ্রামের সাথে আমাদের ঝগড়া হবে, এলাকাবাসীর যে যেখানে আসো, ঢাকা থাকলে ঢাকা থেকে চট্টগ্রাম যেখানেই থাকুক, পরিবারের সবাই জানায় দিব এত তারিখের মধ্যে সবাই চলে আসতে হবে, যদি না আসো তার জন্য জরিমানা আছে, তারা সমাজ থেকে খুব বার করে দিব। তো সবাই নোটিশ কইরা সব বংশের সব গোত্রের সব পরিবারের মানুষ আইন না, তারপরে এরা মারামারি করে টেটা নিয়ে। এগুলো দেখছেন না? এই বর্বরতার যুগের, জাহেলি যুগের এই সবক এরা খুব গ্রহণ করছে। তো শয়তান বুদ্ধি দিল সব পরিবার থেকে একজন করে আসতে হবে, আর নয়তো তাদের বিচার হবে। শয়তানের এই বুদ্ধি সবাই মিলে কাজে লাগাইছে। ঠিক আছে, জানায় দেওয়া হয়েছে উমুক দিন আমরা মুহাম্মদকে হত্যা করার জন্য তার বাড়িতে আমরা আক্রমণ করব। কন্যা নাউজুবিল্লাহ। এই যে বৈঠকটা করছে, দুনিয়ার কেউ না জানলেও, নবীজি না জানলেও জানেন কে? আল্লাহ। জানেন কি না? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিলেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। রব্বুল আলামিন জিবরাইলকে পাঠায়া দিলেন নবীজির কাছে। নবীজির কাছে জিবরাইলকে পাঠায়া জানায়া দিলেন, বন্ধু, কাফেররা তো আপনাকে হত্যা করার ব্যাপারে একমত হয়ে গেছে, ষড়যন্ত্র করতেছে, কাজে এখন আর এই মক্কার জমিনে আপনার থাকা যাবে না, আপনাকে মক্কা থেকে হিজরত করে আপনি এখনই আপনাকে মদিনার দিকে চলে যেতে হবে।
জিব্রাইলের মাধ্যমে নবীজিকে আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? জানায়া দিয়েছেন। রাসূলুল্লাহ দুপুর বেলা যে সময় কেউ কারো বাড়িতে যায় না, সাধারণত কোনো মানুষ দুপুরের সময় বা খাবার দাবারের সময় কেউ ওই সময় কারো বাড়িতে যায় না। আল্লাহ রসুল ওই সময় আবু বকরের বাড়িতে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে ওই সময় যাওয়ার কারণে আবু বকর চিন্তা করলেন হয়তো কোনো গুরুত্বপূর্ণ বিষয় আছে। হযরত আবু বকরকে জানায়া দিলেন, আবু বকর, আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ এসেছে, মক্কার জমিনে আর থাকা যাবে না, আমাকে হিজরত করতে হবে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকেও কি হিজরত করতে হবে কিনা? আল্লাহ রসুল বললেন, ও আবু বকর, আল্লাহ তাআলা আমার সাথে তোমাকেও হিজরত করার আদেশ করেছে। রেডি থাকো, আজকে আমরা কি করব? হিজরত করব। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মানুষ, কেমন উত্তম চরিত্রের লোক। আরবের সব কাফেররা রাসূলুল্লাহকে শত্রু মনে করে আল্লাহ রসুলকে হত্যা করার জন্য সব ধরনের প্রচেষ্টা তারা অব্যাহত রেখেছে। কিন্তু তখনও পর্যন্ত আরবের ধনী ধনী মানুষের মূল্যবান সম্পদগুলো আল্লাহ রসুলের কাছে আমানত দেওয়া। সুবহানাল্লাহ বলবেন না? যে আবু জাহাল, উতবা, সাইবা নবীজিকে হত্যা করার জন্য ফোন দিয়ে আটলো, তাদের গচ্ছিত জিনিস, তাদের ধন সম্পদ, তাদের স্বর্ণগুলো, তাদের দিরহাম দিনার গুলো আল্লাহ রসুলের কাছে আমানত স্বরূপ রেখে দিয়েছিলেন। কারণ তখনও তারা জানতো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে হলেও তার চরিত্র ভালো, তার কাছে আমাদের সব কিছু রাখতে পারলে আমরা বিশ্বাস রাখতে পারি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কাছে আরবের সব সম্ভ্রান্ত ধনী মানুষের টাকা পয়সা স্বর্ণ অলংকার গচ্ছিত রাখা, আর অপরদিকে কাফেরেরা নবীজিকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করতে লাগলো। আল্লাহ রসুল তো পারতেন যে যারা আমাকে হত্যা করতে চায় তাদের একটা সম্পদ, একটা অলংকার তাদেরকে দেব না, কি বলেন, পারতেন কিনা? আমাদের দেশে রাষ্ট্র ক্ষমতায় থাইকা ব্যাংকের টাকা পয়সা তারা নিয়ে উধাও হয়ে যায়, হয়ে যায় কি যায় না? কোটি কোটি টাকা পাচার করে নিজের স্বার্থ উদ্ধারের জন্যে আর আল্লাহ রসুলকে হত্যা করার ষড়যন্ত্র করলো। আল্লাহ রসুলের কাছে সবার গচ্ছিত মালগুলো আছে।
আল্লাহ রসুলের কাছে পয়গাম আসলো, মক্কা থেকে মদিনা হিজরত করতে হবে, আজকের মধ্যেই চলে যেতে হবে, আর নয়তো কাফেররা আপনাকে হত্যা করে ফেলবে। আল্লাহ রসুল চিন্তা করলেন, মানুষের হক আমার কাছে, মানুষের আমানত আমার কাছে, এগুলো কি করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে ডাক দিলেন, ও আলী আসো, আমাকে হিজরত করতে হবে, তুমি আমার বিছানার মধ্যে শুয়ে থাকবে, আর এই এই জিনিসগুলোর নাম সহকারে লিখিত আকারে হযরত আলীর কাছে দিয়ে রাখলেন, এই জিনিসগুলো তুমি আগামীকাল সব মানুষের কাছে পৌঁছায়া দিবে। মক্কার মানুষের আমানত আমার কাছে আছে, আমি তো চলে যাব, তুমি এই আমানতগুলো এমন এমন মানুষের কাছে তাদের এই জিনিসগুলো পৌঁছায়া দিবে। সুবহান। ও আলী, আমার বিছানায় শুয়ে থাকো, আর অচিরেই তোমার সাথে আমার দেখা হবে মদিনায়। আমি মদিনায় চলে যাব, তুমিও মদিনায় চলে যাবে, সেখানে তোমার সাথে আমার দেখা হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানলেন নবীজির জায়গায় আলীকে শুয়ে রাখা হবে চাদর মুড়ি দিয়া। বলেন তেমন সময় যারা নবীজিকে হত্যা করতে আসবে, চাদর মুড়িরত অবস্থায় যাকে পাবে তাকেই তো হত্যা করবে, এটাই তো স্বাভাবিক। হযরত আলী বুঝতে পারলেন মৃত্যু আমার সামনে, মরণটা আমার সামনে, আল্লাহ রসুলের জায়গায় আমি শোয়া থাকবো, কাফেররা আসবে নবীজিকে হত্যা করতে, নবীজিকে না পেয়ে আমাকে হত্যা করবে, মৃত্যুটা সামনে রাইখা হযরত আলী আরো খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মনে করে কাফেররা আমাকে হত্যা করতে আসবে, এরপর আমি খুশি, কারণ হাসরের ময়দানে আমি আমার আল্লাহকে বলতে পারবো আমার নবীর জন্যে আমার জীবনটা আমি উৎসর্গ করে দিয়েছিলাম। কি মহাব্বত! আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা হযরত আলীকে ঘরে শোয়ানো অবস্থায় ঘর থেকে বের হয়ে যাবে, এমত অবস্থায় দেখতে পেলেন কাফের লিডারেরা শত শত মানুষ নিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির সামনে উপস্থিত। বলেন তো কেন আসছে? নবীজিকে হত্যা করার জন্য আসছে। নবীজিকে হত্যা করবে, সব মানুষ বাড়ির সামনে উপস্থিত হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হবেন, এমত অবস্থায় দেখলে সব মানুষ এখানে খাড়া, কি করা যায়? আল্লাহ তাআলা বললেন, নবী আমার, এই কাফেররা আপনাকে হত্যার জন্য আসছে, আমি আপনাকে ফর্মুলা শিখাইয়া দিলাম, এক মুষ্টি মাটি হাতে নিয়ে তাদের দিকে ছুঁড়ে ফেলেন। সুবহানাল্লাহ। আর আপনি পড়তে থাকেন কোরআনের আয়াত, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের আয়াত পড়ে এক মুষ্টি মাটি নিয়ে কাফেরদের দিকে ছুঁড়ে ফেললেন। যখন কাফেরদের দিকে মাটিগুলো ছুড়লেন, আল্লাহ তাআলা কুদরতি ভাবে সবার চোখের মধ্যে এগুলো ফালাইয়া দিলেন। চোখে পড়ার পরে যখন চোখের মধ্যে এই ধুলি কণাগুলো চলে গেল, সবাই নিজেদের চোখ কাছলাইতে লাগলেন। এই ফাঁক দিয়ে আল্লাহ রসুল তাদের সামনে দিয়ে চলে গেলেন। একটা কাফেরও টের পাইলেন না যে নবীজি চলে গেছেন। বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর তাদের চোখ যখন ভালো হয়ে গেছে, আবার সারিবদ্ধভাবে দাঁড়ায় নিছে, অস্ত্র নিয়ে তাক কইরা দাঁড়ায় নিছে, বাইরে হইব আর মুহাম্মদকে হত্যা করব। রাত শেষ হয়ে যাইতেছে না, খবর নাই কোনো। শেষ দিকে রাতের এক লোক আসছে, কেউ তোমরা সবাই এখানে দাঁড়ালিছো কি লেগা? তো কথা কইও না, কথা কইও না, টের ফেয়া লাগবো। কি ফেয়া লাগবো? চোখ, কথা কইও না, কি টের ফেয়া লাগবো? আমরা এখানে দাঁড়াইছি, আজকে মুহাম্মদকে আমরা হত্যা করবো, এই দেখো অস্ত্র, দাঁড়ায় দিছি। মুহাম্মদকে হত্যা করবা যে কই? ঘরের ভিতরে আছে। কারণ আমি যদি খেলাম রাস্তা দিয়ে কই যাইতেছে। সুবহানাল্লাহ। কি কও? এই তো জানালা উকি দিয়া দেখে একজন চাদর মুড়ে দিয়া শুয়ে রইছে। এই যে আছে, আমি কারে দেখলাম? তুমি ভুল দেখছো। কারে না, ভুল দেখছি না, আমি সঠিকটা দেখেছি। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইমাত্র দেখে আসছি, সে আমার সামনে দিয়ে চলে গেছে, তোমরা তো তাকে ঘরে পাইবা না। পরীক্ষা করার জন্য এখন দরজার মধ্যে যখন ধাক্কা দিছে, দরজাটা খুলে গেছে। খুলে গেছে, পাইছি ধর, এখনই কূপ দে মাইনালা। একটা একটা রাখ, মরার আগে শেষ দেখাটা দেখে দেখি, শেষবারের মতো দেখাটা দেখে লই। চাদর টান দিয়া দেখে নবীজি নাই, সেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করলো, আলী তুমি এখানে কেন, মুহাম্মদ কই? তো নবীজি আমার ঘুম পাতায় রাইখা চলে গেছে। কই গেছে জানি না। আচ্ছা আলী, তুমি তো জানো যে এখন যদি তোমার চাদর টান না দিয়া তোমার ডাইরেক্ট কূপ মারতাম, মরে গেল।
এমন কঠিন পরিস্থিতির মধ্যে তুমি কেমনে শুয়ে থাকলা এখানে? তোমার কি একটু ভয় নাই? সবারই তো ভয় থাকার কথা, কি বলেন? হ্যাঁ আলী, তুমি কেমনে শুয়ে থাকলা? একটু ভয় কি তোমার ভিতরে নাই? হযরত আলী বললেন, ভয় তো লাগারই কথা, কিন্তু আল্লাহর নবী আমাকে শোয়ানোর আগে বলছে, আলী আমি তো হিজরত করে চলে যাচ্ছি, তুমি এখানে শুয়ে থাকবে, তবে অতি অচিরেই তোমার সাথে আমার মদিনায় সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যেহেতু বলছে মদিনায় সাক্ষাৎ হবে, তখন আমার অন্তরে দৃঢ় বিশ্বাস জেগেছে, বিপদ আসবে, বড় মুসিবত হবে, কিন্তু আমার মরণ হবে না। এই বিশ্বাস নিয়ে আমি শুয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। হযরত নবীজি আবু বকরের বাড়িতে রাতের বেলা গিয়া আওয়াজ করলেন, আবু বকর ঘর থেকে বের হলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগ থেকে দুইটা বাহন উট রেডি করে রাখছে, কারণ মদিনাতে হিজরত করবে। আবু বকরকে নিয়ে নবীজি মদিনার দিকে চলতে লাগলেন। তুমি যে পথে মদিনা যাইবেন ওই পথে না গিয়া আরেক পথ দিয়া ঘুইরা তারপরে মদিনার দিকে রওনা দিছেন, কারণ সবার তো পরিচিত রাস্তা একটা জানাই আছে, এই দিক দিয়ে গেলে বুঝা লাগবে, আরেক দিক দিয়ে যাইতেছে। যায়া রাতের বেলা এক গুহার মধ্যে গিয়ে আশ্রয় নিছে। কোথায়? গুহার মধ্যে আশ্রয় নিছে। আগামী জুম্মা ইনশাআল্লাহ সেই গুহা থেকে আলোচনা শুরু হবে।